বন্ধুরা, আমি আগে যে সকালবেলা যে মাছ দেখিয়েছিলাম সেই মাছ এই যে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এখন আমি রান্না করব। তার মধ্যে আমি অফ ক্যামেরাতে স্নান পুজো সব কিছু শেষ করে নিয়েছি। এদিকে চালও ধুয়ে রেখে দিয়েছি, মাছগুলো কেটে নিয়েছি, ওইদিকে টমেটো কেটেছি, আর এখানে আছে মূলো। আর কি রান্না করব বন্ধুরা, যেটা রান্না করব সেটা শেয়ার করব নিশ্চয়ই আপনাদের মধ্যে। তো চলুন রান্নাতে যাই। কি সুন্দর মাছটা দেখুন। গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি। এখন আমি দুটো কড়া একসাথে বসিয়ে দিয়েছি। চলে এসেছি রান্নাঘরে। রান্না করতে কি রান্না করবো বন্ধুরা, পিঁপড়ে থেকে এসেছে। গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি, কড়া তো গরম হয়ে গেছে। অফ ক্যামেরাতে তেলও দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এক এক করে মাছগুলো ভেজে নিচ্ছি। ওইদিকে ওই কড়াটাও গরম হয়ে গেছে বন্ধুরা। ওই কড়াতে আমি কি বসাচ্ছি, এটাতেও দিয়ে দিলাম তেল। মনে হচ্ছে তেলটা গরম হয়েছে, কম হয়েছে, তবুও আমি কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। আর মাছের এক পাশটা পাল্টিয়ে দিয়েছি। ওই মাছ নামিয়ে আর অন্য বাকি মাছগুলো এক এক করে ভাজা করে নেব। আর এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা এই যে মূলো, আর একটা আলু দিয়েছি। মূলো আমার ছেলে খেতে খুব একটা পছন্দ করে না, ওর জন্য একটা আলুও দিয়েছি তার মধ্যে।
মাছটা ওইদিকে হয়ে গেছে, মাছটাকে আমি নামিয়ে নেব, নিয়ে অন্য মাছ বাকি মাছগুলো এইভাবে হ্যাঁ হয়ে গেছে। মূলোর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এই হলুদ আমাদের নিজের ঘরের তৈরি, নিজের বাগানের হলুদ, কালারটাও খুব সুন্দর হয়। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এখন এক এক করে সব মশলা আমি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি জিরের গুঁড়ো। আবারও সেই সমস্যা, কারেন্টটা চলে গেছে বন্ধুরা, অন্ধকার লাগছে দেখতে। ফ্ল্যাশ লাইট দিয়ে রান্না করছি। এখন ঢেকে রাখবো, আর কিছুক্ষণ পর একটু পেঁয়াজ বাটা দেবো। কারেন্ট নেই বন্ধুরা, ওই জন্য আমি শিলনোড়াতে চালমগজ আর পাকা লঙ্কা তিনটে বেটে নিচ্ছি। কারেন্ট না থাকলে যা হয় সেটাই হচ্ছে আমার সাথে। তো এখন বেটে নিয়ে আবার ফিরছি। অফ ক্যামেরাতে আমি মূলোটা একটু নাড়িয়ে দিলাম। কড়া বসিয়ে কড়াতে তেল দিয়ে আবার পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আমার ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি আগের থেকে বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলার মধ্যে কী আছে দাঁড়ান আমি দেখাচ্ছি। এই যে বন্ধুরা, আমি মশলাটা এখন দিয়ে দিচ্ছি। মশলার মধ্যে তো সেই আগে থেকে বেটে রাখা চালমগজ আর আছে এখানে পাকা লঙ্কা, লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এখন মশলাটা কষিয়ে নেব। নুনটা দিয়ে দিই, নইলে নুনটা আমি ভুলে যাবো। নুন যদি ভুলে যাই তাহলে তো আর রান্নার টেস্টটাই শেষ। যে পরিমাণ মতো দিয়ে দিলাম নুন। প্রচণ্ড গরম বন্ধুরা, কি বলবো, প্রচুর গরম লাগছে। রান্না করতে করতে হাতের মধ্যে ছেঁকা লেগে গেছে। এই যে দেখুন বন্ধুরা, গরমের মধ্যে যখন ছেঁকার মধ্যে তাপটা লাগে তখন আরো ভীষণ কষ্ট হয়।
মশলা কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি ঝোল। আমার পশু রানিরও খিদে পেয়ে গেছে। চুলে বলক এসে গেছে। আমি এখন মাছ এক করে দিয়ে দিচ্ছি। ওইদিকে আমার একটু নাড়া দিয়ে দেখি কি হচ্ছে। পেঁয়াজ বাটা দেওয়া হয়নি, এখন আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। কষানোর এখনো অনেক বাকি, আরও কষাতে হবে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। মাছের রেসিপি হয়ে গেছে, মূলোটা কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি আমার পরিমাণ মতো ঝোল। দিয়ে এখন ভেজে রাখা মাছ দিয়ে দিচ্ছি। আর মাথাটা দিচ্ছি বন্ধুরা, আমার দুটো বাসার দুটো পুষি আছে, ওদেরকে দিতে হয় খেতে। ওরা মাছের মাথা দিয়ে কাঁচা মাছ ওরা খায় না, কাঁচা মাছ আমার দুটো বাসার পুষিরা একদমই খায় না। ওদেরকে মাথা দিয়ে মাছ মাছ নতুবা মাছের মাথা দিয়ে ভাত মেখে দিতে হয়।
তো হয়ে যাক, ওইদিকে মাছের রেসিপিটা হয়ে গেছে, এটা নামিয়ে আমি টমেটোর টকটা বসিয়ে দিচ্ছি। অফ ক্যামেরাতে আমি মূলো নামিয়ে দিয়েছি, মাছ নামিয়ে দিয়েছি, বেগুন বড়াটা হয়ে গেছে। এখন আমি বেগুন বড়াটাও নামিয়ে নিচ্ছি, ভাতটা ওইদিকে হচ্ছে। এখন আমি টকটাও বসিয়ে দেবো। আর বেগুন বড়া আমার হাজব্যান্ড খেতে একটু বেশি পছন্দ করে, ওই জন্য ওর ওর জন্য বেগুন বড়াটা করেছি। বেগুন বড়ার সাথে গরম ঘি আর গরম ভাত আর কাঁচা লঙ্কা হলে ওর জন্য তৃপ্তি করে ভাতটা খায়। ওই কড়াতে দিয়ে দিচ্ছি শস্য আর দিয়ে দিচ্ছি একটু তেজপাতা ফোড়নে, পরিমাণ মতো লবণ আর দিচ্ছি হলুদের গুঁড়ো। লবণ না দিলে তো তাড়াতাড়ি সেদ্ধ হবে না। এদিকে টমেটো তো বসিয়ে দিয়েছি, এবার আমি পোস্ত আর এলাচটা বেটে নিই শিলনোড়াতে। তো বেটে নিয়ে নেওয়ার পর আবার ফিরছি বন্ধুরা। নুন দেওয়াতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে টমেটো। এখন আমি দিয়ে দিচ্ছি গুড়, এই যে গুড়টা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর তেজপাতাটাও ফেলে দেব, ওর কাজ শেষ। মনে হচ্ছে একটু জল দিতে হবে। এই যে বন্ধুরা, আমি এখন দিয়ে দিচ্ছি পোস্ত আর কি এলাচ। গোটা কালো ছিল, যার কারণে মনে হচ্ছে পুরোটাই কালো হয়ে যাবে।
জানি না কেমন লাগবে খেতে, খাওয়ার পর বুঝতে পারবো। বন্ধুরা, রান্না বান্নার পর ফিরলাম। এই যে আমার মাছের রেসিপি হয়ে গেছে, মূলো দিয়ে মাছ দিয়ে হয়ে গেছে, বেগুন বড়া হয়ে গেছে, এখানে টমেটো টকও হয়ে গেছে। রান্না বান্না পুরো কমপ্লিট। ভাত ওইদিকে হচ্ছে, ভাত হয়ে গেলে আমি সবাইকে খেতে দেব। আর বেগুন বড়া করেছি বেসন ছাড়া, বেসন দিইনি, বেসন দিলে খুব একটা পছন্দ করে না, মানে আমার হাজব্যান্ডের কথা বলছি, বেসন ছাড়াই করেছি। তো টমেটো টক তো দেবজিৎ খুবই বেশি পছন্দ করে, মূলো আমার ছেলে খেতে পছন্দ করে না, ওর জন্য আলু দিয়েছি মূলোর মধ্যে, তো বেছে বেছে আলু দেবো ওকে। আর মাছ চচ্চড়া, মাছ রেসিপিটা খেতে একটু বেশি পছন্দ করে আমার ছেলে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তাহলে আজ আসি, টাটা।